এরকম অর্ধ মানুষের হাতে সংসার করা গো মা খুবই কষ্টের ব্যাপার। সেসব দিনের কথা মনে হলে ভাত খেতুম না, দুদিন হয়তো ভাত খেলুম না।
এইবার পড়বে, মরমর করে আওয়াজ হচ্ছে। চল চল। এ হে হে।
পাঁচ টাকা না, এইটা তো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো দু প্যাকেট হবে বললাম তো।
না,
ও মা,
ওটার দাম বেড়ে গেছে।
তুমি কি ভালো? এরা কি করছে? এরা
এইরকম
কোথায় পাওয়া যাচ্ছে ওই বেলুন?
আমাদের পড়তে ওখানে
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন করছি সকালের টিফিন। তো আমরা তো চাষি, চাষির ঘরের বউ আমি বলতে পারো। চাষিদের সবসময় লাভের গুড়টা কিন্তু পিঁপড়েতেই খেয়ে যায়। আগের দিন দেখালাম কত বেগুন ভেঙে আনা হয়েছে আমাদের বাগান থেকে, কিন্তু সকালবেলা দেখো বাবা ভালো বেগুনগুলো নিয়ে চলে গেছে, আর এতগুলো বেগুন কিন্তু নষ্ট, মানে এর ভিতরে খারাপ পোকা ধরা। তো ভালোর থেকে খারাপটাই কিন্তু বেশি হয়, আর দামটাও আমরা সেরকম পাই না। মাঝে যারা থাকে তারাই একটু লাভ করে। তো এই নিয়েই চলছে আমাদের চাষবাস। তো চাষবাস তো করতে হবে, লাভের গুড় যেই খাক না কেন, আমাদের তো চাষ বন্ধ করলে চলবে না। এখন ডাঁটা পাড়া হবে, তার জন্য দিদা একটা বড় লাঠিতে আকর্ষি করেছে।
কুকুরটার দরজা খুলে চলে গেছে।
তো আমাদের গাছগুলো এত বিশাল বড় বড় যে আকর্ষি দিয়ে কাজ করবে।
মেয়েরা একটু ধরো, একটু ধরো।
কেন চেষ্টা চলছে।
খুব জোর চেষ্টা
কত বড় বড় ডাল,
এই দেখ, ওটা ওখানে বাঁধিয়ে দে না, ওপরটা বাঁধিয়ে দে, ডালটা টেনে নিয়ে আন না।
একটু কোপ দেওয়া আছে জানো,
হ্যাঁ
আকর্ষি ঘুরে যাচ্ছে।
তারে কোপ দেওয়া আছে ঠিক আছে।
দেখি আমার আঁকুচিটা ভালো করে বেঁধবি। ও আঁকুচি ওইরকম ফেলে না, আঁকুচি হলে হয়।
সেখানে বলছে বেজে ওরম হয়ে গেছে, আমরা কি সেরকম এ করতে পারি, আঘাত করতে পারি?
টান এই ধারে ধারে পড়বে, এই ধারে লক্ষ্যটা ওপর দিকে দে,
ওই আওয়াজ হয়েছে খড়মড় করে।
আসেনি আসেনি, এই দেখ
আসবে না তুই টান,
ওই দেখ বাবা আসবে না, ওই আসতে চাই সব।
আসুক ওর মাথায় পড়ে পড়বে এখন
খেয়ে নাও, খেয়ে নাও। সে লাঠি বেঁধে যাচ্ছে।
ভেঙে যাবে,
এইবার পড়বে, মরমর করে আওয়াজ হচ্ছে, চচ্চর। এ এ হে হে হে, ডাটা মোটা মোটা হয়ে গেছে।
আচ্ছা হবে এখন, এখন যাবে না।
এই কাঁঠাইটা কোথায় বার করতে?
ওই তো বার করেছি,
ব্যাস পড়ে গেল, যাও।
এই তো পড়ে গেছে সব,
ও পড়ে গেছে, ও তাই
তিনখানা,
তাহলে আর নেই, এই তিনটে ছিল আর ওই একটা চারটে, এই হলে একসঙ্গে হয়ে যাবে এখন।
চারটে ছিল ওতে।
এবার একদিন ওইটা
একদিন ওই পাড়েরটা কাটলে হয়ে যাবে, ওইটায় অনেক আছে,
ওইটা অনেক আছে, এটা দু একটা আছে।
দুদিন হবে। ও বাবা, এরা কি করছে? এরা কোথায় পাওয়া যাচ্ছে ওই বেলুন?
আমাদের পড়তে ওখানে
তোর পড়তে কোথায়?
অনেক ওপার, অনেক দূর বরগাছিয়া।
তাহলে এখন আমি ওই বেলুন কোথায় পাবো?
ওই বরগাছিয়ার ওখানে যাও।
ওরা বিকেলে পড়তে যাবে, ওদের কাছে আনতে দেবো, ঠিক আছে?
আটটায় আসবো তো আমরা।
তারটা যখন হোক আসবি কোন। কত করে এগুলো?
একটা খাবার ও মা
ঠিক আছে, খাবারের ভিতরে থাকে। আচ্ছা,
অনেক এক একটা একটা এখন খাবারে অনেক বেলুন থাকে, ছটা করে বেলুন থাকে।
ও ঠিক আছে। জামরুল বিবেক তোকে দিয়ে দিল, তুই হলে দিতিস কেন?
হ্যাঁ
ভালো। সব
বেছে নিচ্ছি তাই জন্য
আচ্ছা হোক গে না, নিলেই হলো।
টকটকে লাল ছিল, আমরা তাই কিনে নেবো বল।
আমার তো এই কুটিলাদের বাড়ি,
ও ওই জন্য নামটা শোনা শোনা লাগছে, এই কোথায় যেন নাম শুনেছি।
এটা বুড়োর জন্য দুটো নিয়ে একটা আলু একটা চেঁড়ে আলাদা করে দেবো এখন। আমি তো সব খাবো না,
নেবে বলতে ছেলেটা।
ওদের নাই দোকান আছে জানো।
এই ছ সাতটা মুরগি যদি চার হাজার টাকার বেশি হয়, তাহলে দোকান থাকলে তো অনেক দরকার।
হুম তাই তো। হুম এরকম অর্ধ মানুষের হাতে সংসার করা গো মা খুবই কষ্টের ব্যাপার। সেসব দিনের কথা মনে হলে ভাত খেতুম না, দুদিন হয়তো ভাত খেলুম না,
ফেটেও খেয়েছিল সেবার ওই নিয়ে মাছের চচ্চড়ি হয়ে যেতে, ভাত খাচ্ছে না, বলতেছে ফের দে আমার দুবার করে।
দুদিন
ডিম হয়েছে একটু।
দুদিন হয়তো ভাত খেলুম না।
কত মাছ, কাটাপোনার ডিম, নিহারে, এগুলো কি আবার ভাগ করবে? ভাগ করে করে রাখবে। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
দাম বেড়ে গেছে, এবারে কুড়ি টাকা নেবে।
কি কুড়ি টাকায় হবে? কই দেখি কি এনেছো। তা ক্রিম বিস্কুট তো পাঁচ টাকা করেই।
পাঁচ টাকা?
হ্যাঁ
না, এইটা তো দশ টাকা।
হ্যাঁ, তো দু প্যাকেট হবে বললাম তো।
ও মা,
ও মা,
ওটার দাম বেড়ে গেছে।
তুমি কি কি বিস্কুট খাবে বলেছো?
ওই তো, আর দু প্যাক দু প্যাকেট দু প্যাকেট ক্রিম বিস্কুট আর নিবো না, এক একটা ক্রিম বিস্কুট আনবো, একটা থামস আপ আনবো।
তা থামস আপ তোমার খেতে আপনার শরীর খারাপ না?
শরীর খারাপ
আচ্ছা তুমি লিচু টিন খেয়ে নাও একটা, যাও। আমি পরে ক্রিম বিস্কুট কিনে রেখে দেবো, খাবে কোন।
না না
উল্টো জামা পরেছো
না,
তো কি ক্রিম বিস্কুট খাবে? আর একটা ক্রিম বিস্কুট কেন, যাও দশ টাকায় হয়ে যাবে, যাও।
কিন্তু থাম একটা কুড়ি টাকাও দিয়ে দাও।
থামস আপ খেতে হবে না, চলে যাও বাবা।
না, কুড়ি টাকা দাও না।
না মা, থামস আপ খেতে হয় না, যাও। ওই দেখ ননু পিসি কাঁদছে। ননু পিসি,
না, ওটা ননু কাকা।
ননু কাকা কাঁদছে। আচ্ছা তুমি যাও।
ও মামা, বিস্কুটের দাম বেড়ে গেছে, একটু কুড়ি টাকা দাও না।
কি চলো আমি যাচ্ছি, চলো।
ক্রিম বিস্কুট না, তোমার যেতে হবে না।
ক্রিম বিস্কুটের দাম বেড়ে গেছে, কালকে যে ক্রিম বিস্কুট কিনেছিলে ওই দু প্যাকেট হয়ে যাবে, যাও।
হ্যাঁ না,
ঘামে দেখ, বাড়ি আয়।
এটা কি?
নোংরা ফেল, আবার ঘরের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মামা,
হ্যাঁ,
কুড়ি টাকা দাও।
সকালবেলা তো এই জামা কাপড়গুলো কেচে সব মেলে দিয়েছিলাম, আর এখন ওই বালতিতে করে কেচে আনলাম এক বালতি, আর ওই গামলায় সব পা মোছা যত মোছা টোছা আছে সব ওই এক গামলা কেচে আনলাম, এখন মেলে দেব। আর প্রচণ্ড সূর্যের তেজ, বাপরে, দেখতেই পাচ্ছি না সূর্যটা কোথায়। তো চলো মেলে দিয়ে কটা।
এখন আমি লইটে মাছের চচ্চড়ি করব, তার জন্য এখানে দেখো সমস্ত জোগাড় দিদা করে দিয়েছে। এখানে আছে মাছ, এখানে আছে আলু কাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে সব রকম মশলা বাটা। তো আমি এটাকে হাত মাখা করে করব, ঝুড়ো চচ্চড়ির থেকে হাত মাখা করে করলে দারুণ লাগে। তো চলো সমস্ত রকম মশলা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিই। দেখো এখনও অনেকটা জল আছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরে হয়ে যাবে। চচ্চড়িটা প্রায় আমার হয়ে এসেছে, পুরো মাছগুলো গোটা গোটাই আছে। এবারে আর একটুখানি শুকিয়ে এলেই নামিয়ে নেব। দেখো আমার মাছের তরকারিটা এরকম হয়েছে দেখতে, পুরো গামাখা গামাখা, মাছও ঘাঁটেনি। আর এক্ষুনি আমাদের মুরগির ঘর থেকে একটা মুরগি কাটলাম, এটাকে কেটে ভালো করে রেখে দিয়েছি। এটাকে এখন ফ্রিজে রেখে দেবো, এটা সন্ধ্যাবেলায় রান্না হবে।
আজকে আমাদের রান্না হয়েছে, এখানে আছে লইটে মাছের ঝুড়ো চচ্চড়ি। দাদু বলে ওই রকম গোটা গোটা নাকি ভালো লাগে না, তাই আমার জন্য ঝুড়ো চচ্চড়ি করে দিবি, কিন্তু রান্না হয়ে গেলে ঠিকই খাবে। আর হয়েছে আমাদের কাটা পোনা মাছের ঝোল, ঢ্যাঁড়স, পটল আর আলু দিয়ে গরমের সময় পাতলা পাতলা ঝোল। আর এখানে আছে আমি ওই যে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম লইটে মাছের চচ্চড়িটা। আর এখানে আছে দিদার জন্য একদম হালকা পাতলা মাছের ঝোল, শুধু হলুদ, জিরে বাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। ঘরে বসেছিলাম, ছোটো মা ওখান থেকে জানালা দিয়ে ডাকছে, তাড়াতাড়ি এসো, আকাশে কি যেন একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এদিক ওদিক যাচ্ছে লাইটটা আকাশে, যেন মনে হয় ভয় লাগছে, ও বাবা এ আবার কি জিনিস হঠাৎ করে দেখলে।
আমি দেখেছি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তোমার দেখেছি।
হুম হুম ওই আমি জানলাম বলে তাই, নয়তো বলতো কোথায় কি হচ্ছে তার ঠিক নেই। ওই দেখো লাইটটা কিরকম হচ্ছে দেখেছো?
আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।